40,000 পিস মাদারের অর্ডার ছিল, আজকে 5000 পিস স্যাম্পল নিয়ে আসলাম। আসলে ওনার মাধ্যমে বিটল চাষি যারা আছে বা উদ্যোক্তারা যারা আছে তারা আসলে ব্যাপক একটা সামনের দিকে আগাইতেছে, কারণ ওনার হাত ধরে হয়তো বা কিছু একটা বিটল বা বিটলের ওনার যে ধারণা চিন্তা ভাবনা উনি আসলে অন্যরকম। তো আজকে 5000 পিস মাদার ডেলিভারি কমপ্লিট, আরও বাকি প্রায় 30,000 পিসের মতো বাকি আছে। ওনাদের খামারও আস্তে আস্তে তৈরি করতেছে, আর আমি ওদিক দিয়ে মাদার দেওয়ার চেষ্টা করতেছি। আর ওনার হাত ধরেই আসলে বাংলাদেশে বিটল যে প্রজেক্টগুলো আছে ওগুলো দিয়ে কিছু একটা হবে। আর আপনারা যারা খামার করতেছেন অনেকদিন ধরে দোনা মনে আছেন যে আসলে দিয়ে এটা দিয়ে কিভাবে কি করব, কোথায় সেল করব, ওইটা সেলের একটা বিষয় হইতেছে। আমাদের বাংলাদেশের যে বিটলগুলো আছে এগুলা বাইরে যাওয়ার একটা পসিবিলিটি ওনার হাত ধরে হইতে পারে। তো এই সংবাদটা আমি আপনাদের অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, আর আপনারা পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন সুসংবাদটা পেতে। আর যারা খামারি আছেন তারা বা নতুন খামার উদ্যোক্তা হইতে চান তারা ওই পেজটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরো বাকি 35,000 সামনে দিব আর কি, এখন 5000 পিস আজকে দিয়ে গেলাম। আর আপনাদের যাদের ট্রে লাগবে, স্টিলের ট্রে, প্লাস্টিকের ট্রে আমরা ব্যবহার করি। প্লাস্টিকের ট্রেতে অনেক সময় যখন কেউ যদি এটা দিয়ে কোনো কিছু বা এই খামার থেকে বেরিয়ে যেতে চায় বা অন্য কোনো কাজে লাগাইতে চায়, এই ট্রেটাও না এসে খুব সুন্দর করে লাগাইতে পারবে। কারণ এটা স্টিলের, যদি আপনি বাঙালি দোকানেও বিক্রি করেন 10 বছর পরে তার চেয়ে ভালো একটা বেনিফিট পাবেন। আর যদি এখন প্লাস্টিকেরটা কিনেন, সামনে হয়তো বা 2-4-5 বছর পরে বা 1 বছর পরে যে বিক্রি করতে যান, তাহলে সেটা কুটকুটি খাওয়া ছাড়া আর কোনো কিছু পাবেন না। তাই স্টিলের ট্রেটা সংগ্রহ করার চেষ্টা করবেন, আমার কাছে পর্যাপ্ত পরিমাণের আছে।
বাংলাদেশের মোটামুটি এটাই সবচেয়ে বড় প্রজেক্ট হিসেবে লঞ্চ করতেছে, কারণ 40,000 পিস মাদার নিয়ে ওনারা শুরু করতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ সদর। আর আপনারা সকলে জানেন যে আমার বাসা ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে এখানে প্রথমে আর কি আমি আসছি, এমনিতে আসতাম না, দেখে যাওয়ার জন্য আসছি যে কীভাবে কি করতেছে আর কিছু গাইডলাইন দেওয়ার জন্য। আপনারা যারা বিটল খামার করতে চাইতেছেন বা করবেন, তারা আমার কাছ থেকে একদম নিউ মাদার সংগ্রহ করে বিটল চাষি হতে পারবেন। আর যারা এটা নিয়ে এখনো দোনামোনায় আছেন, হয়তো বা অতি শীঘ্রই আগামী 6 মাসের মধ্যে এটা নিয়ে একটা ব্যাপক মার্কেটিং শুরু হবে ইনশাল্লাহ। সেটা আমরাই করার চেষ্টা করতেছি। তখন যদি হয়ে যায় তখন আর বিটল নিয়ে কোনো চিন্তা থাকবে না। তবে এখন বর্তমান বাজারে যে রেটটা আছে ওইটা আর কি থাকবে না, কারণ পাইকারি যারা কিনে নেবে বাহিরে পাঠানোর চেষ্টা করবে, ওনাদের একটা খরচ আছে, ওই খরচ বিবেচনা করে এর রেটটা আনুমানিক থাকতে পারে 1000 টাকার নিচে থাকবে আর কি, 500-1000 টাকার ভিতরে থাকবে। আর এটা উৎপাদন করতে কিন্তু আপনার যখন আপনি বেশি উৎপাদন করবেন তখন আপনার এত টাকা প্রফিটের প্রয়োজন নাই, আপনি অল্প টাকা প্রফিট করলেও মোটামুটি ভালো একটা আর্ন করতে পারবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। অনেক জার্নি করে আসছি, চেহারার অবস্থা খুবই খারাপ, সেই ময়মনসিংহ থেকে সিরাজগঞ্জে আসা 5000 পিস মাদার নিয়ে। ইনশাল্লাহ সবকটাই জীবিত আছে মাশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়। আর বিস্তারিত অবশ্যই আবার পরবর্তী ভিডিওতে বলবো। আপনারা পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন, ফেসবুকে দেখতেছেন যারা। ধন্যবাদ সকলকে।